যে এই ডঃ ইউনুস কেন বিদায় নিতে হবে?
জি, ডঃ ইউনূসকে বিদায় নিতে হবে। প্রথমত ডঃ ইউনূস হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী মৌলবাদী অপশক্তির পৃষ্ঠপোষক, সেই জন্য তাকে বিদায় নিতেই হবে। কারণ এই দেশ মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ এই জন্যে রক্ত দেয় নাই, অগণিত নারী এই জন্যে সম্ভ্রম হারায় নাই যে এইখানে গোলাম আজমের বাংলাদেশ হবে, নিজামীর রাজাকারের বাংলাদেশ হবে, পাকি গোলাম ইবনে গোলাম, গোলাম আজম কাদের মোল্লার বাংলাদেশ হবে, এটা বাংলাদেশ মেনে নেবে না। আমি আরেকটা জিনিস বলি, যেটা বললাম অগণিত, অনেকে দুই লাখ আড়াই লাখ বলে, এই শব্দটা আমি এখন আর ইউজ করি না। আমরা পড়েছি, শুনেছি, জেনেছি যে এই দেশে হত্যার চাইতে ধর্ষণ করা খুব সহজ কাজ। তাহলে তিরিশ লক্ষ যদি আপনি হত্যা করতে পারেন, তাহলে আপনি তিরিশ লক্ষই ধর্ষণও করতে পারবেন, এটাই স্বাভাবিক। তাই আমরা এখন সেটাকে অগণিত বলি, এবং সেটা আমরা গবেষণা, আমরা বেশ কয়েকজন এটা নিয়ে গবেষণা করে এটা আমরা পেয়েছি, তাই আমরা এইভাবে বলি। প্রিয় দর্শক, এই শব্দটা ক্লিয়ার করার জন্য জানলাম। দ্বিতীয়ত, এমনকি কেউ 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 বলতেছে যে পুরুষদের পর্যন্ত বলাৎকার করা হয়েছে, পাক বাহিনীরা বলাৎকার করছে, এই কথা বলছে। যাই হোক, আমরা ওই প্রসঙ্গে না গেলাম, যেটা নিয়ে আমরা আলোচনা, কেন ইউনূসকে ফিরে যেতে হবে? কারণ ইউনূস এই দেশের কেউ না, he is nobody. সে কে? প্রথম প্রশ্ন হলো সে কে, যার বাংলাদেশের পাসপোর্ট নাই। জমি আমার, আমার ওয়ারিশ যারা যারা আছে আমি পছন্দ করি না করি তারা পাবে। আমার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই পাবে আমার ওয়ারিশ, আমার চাচা, তাই না, খালা পাবে, সেটা আলাদা, আমি তাকে পছন্দ করি না করি। কিন্তু আমার যে জমির ওয়ারিশই না, সে যদি এসে আমার জমি দখল করে, তাকে তো জমি ছেড়ে যেতেই হবে দুই দিন আগের পরে। ডঃ ইউনূসের দুইটা শ্বশুর বাড়ির একটা ভারত আর একটা হচ্ছে রাশিয়া। তার সন্তান থাকে বিদেশে, তার নিজের পাসপোর্ট তিনটা থেকে চারটা, একটা মানুষের পাসপোর্ট চারটা, মানে চার দেশের, কল্পনা করা যায়। এবং এখন শুনতেছি তিনি পালিয়ে যেতে চাচ্ছেন ইউরোপের কোন দেশে আশ্রয় নেওয়ার জন্য, আমেরিকাও নাকি তাকে জায়গা দেবে না। সে ভিন্ন ভিন্ন দেশ খুঁজতেছে, কেউ কেউ বলতেছে ডেনমার্ক, কেউ কেউ বলতেছে পর্তুগাল। বিদেশি নিউজগুলো তো আমরা দেখলাম, সে আসলে মানে ওই যে ওই যে বাবর বাবরের ভাষায়, ওই যে বিএনপির যিনি সাজাপ্রাপ্ত আসামি ছিলেন নেতা, তার ভাষায় যে we are looking for শত্রুস, তিনি এখন he is looking for asylum, মানে বা বা যাই বলেন আর কি, he is looking for
Safe exit.
safe exit, thank you very much, he is looking for safe exit. তো এই যে যে এই যে যে বিষয়গুলো তাকে তো খুঁজতেই হবে, কারণ আপনি বাংলাদেশটাকে একটি ক্লাব বানিয়ে ফেলেছেন, একটা এনজিওর ক্লাব বানিয়ে ফেলেছেন, এইভাবে তো হবে না। বিএনপি হয়তো আজকে নীরব আছে, বিএনপিও ধীরে ধীরে বুঝে ফেলেছে যে তাকে ব্যবহার করে, তাকে কখনো মূলা ঝুলিয়ে, কখনো গাজর ঝুলিয়ে, কখনো টমেটো দেখিয়ে, কখনো শসা দেখিয়ে, কখনো যা ইচ্ছা তাই দেখিয়ে, যেভাবে ভোলানো যায়, কখনো চকলেট দেখিয়ে, কখনো ললিপপ দেখিয়ে, কখনো হাওয়াই মিঠাই দেখিয়ে, কখনো কটকটি নই দেখিয়ে বিএনপিকে যে ষোলো মাস ঘোরালো, এটা বিএনপি কিন্তু এখন বোঝে, যদিও তারা বলে না। বিএনপি দশা হয়ে গেছে কি, ওই আমাদের অঞ্চল একটা কথা কি গো চাচা, মানে উষ্টা খায় পড়ে গেছে, দেখে যে কেউ নাই, তখন উঠে আবার দাঁড়াইছে। তখন একজন তো দূর থেকে দেখে, চাচা ব্যথা পাইছেন? কয় না আমি ব্যথা পাইনি, আমার হারে যাইনে গেছে। তো বিএনপির দশা এই। বিএনপি কিন্তু এখন আপনাকে বলবে না, কিন্তু এক লাখ লাখ বলবো আমার হারে যাইনে গেছে। কারণ আপনি দেখেন এই দলটা ক্ষমতার দ্বার প্রান্তে, আমিও তাকে পছন্দ করি না করি, যদি ইলেকশনটা অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরও হতো, তাই না, তাহলে কিন্তু বিএনপি এতদিন ক্ষমতায় চলে আসতো, তারেক রহমান হয়তো প্রধানমন্ত্রী হতেন। কিন্তু তাদের দেখেন এমন ভাবে মূলাটা ঝুলিয়ে দিল, জামাত এমন গেম খেলে দিল যে পরগাছার কাছে বিএনপি হলো গাছ, জামাত হচ্ছে পরগাছা। কারণ বিএনপি জামাত বরাবরই কখনো জিয়ার গাছে উঠেছে, কখনো এরশাদের গাছে উঠেছে, কখনো খালেদা জিয়ার গাছে উঠেছে, কখনো অপ্রিয় হলেও সত্য কোনো না কোনোভাবে আওয়ামী লীগের কাঁধেও নামে বেনামে উঠেছে। আমরা দেখেছি শিবিরের ছাত্রলীগ কিভাবে থেকেছে। তো এইভাবে তারা পরগাছা হয়েছিল, এখন তো তারা গাছ হয়ে গেছে। মানে পরগাছা এত মোটা হয়ে গেছে, এত এইভাবে ছেয়ে নিয়েছে যে বিএনপির মতো গাছ এখন নুয়ে পড়েছে পরগাছার চাপে। তো এই বিএনপি এটা বুঝতে পেরেছে, কিন্তু বুঝলেও সে এখন অসহায়, কারণ তার সাথে তার যে গোপন চুক্তি ছিল সেগুলো তারা জানে, বলে দিবে। তখন বিএনপি জানে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে, এটা তারা মনে করতেছে। এই জন্য তারা জামাতের হাতে জিম্মি। আর ইউনূসকে তো যেতেই হবে, কারণ বিএনপি ক্ষমতা কেন্দ্রিক একটা দল। সতেরো বছর তারা, ষোলো বছর আর এখন প্রায় দেড় বছর, সতেরো আঠারো বছর হয়েছে, মানে দেড় যুগ। এই দেড় যুগ বিএনপির জন্য এখন অস্থির, মানে আওয়ামী লীগের চাইতে বিএনপি বেশি অস্থির হয়ে আছে আর উন্মাদ হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য। সুতরাং ইউনূসকে চলে যেতে হবে, শুধু ইউনূসকে না, এদেশের স্বাধীনতা বিরোধীকে চলে যেতে হবে। কারণ বাংলাদেশের মানুষকে এখন আগের চেয়ে অনেক সচেতন, অনেক সজাগ। তারা তো মনে করতেছে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়ে, শেখ হাসিনাকে হিজরত করিয়ে, তারপর আহ ছাত্রলীগ নিষিদ্ধ করে, আওয়ামী লীগ নিষিদ্ধ করে, নৌকা মার্কা নিষিদ্ধ করে তারা তো বগল বাজাচ্ছে। এই বগল বাজানো বেশি দিন থাকবে না, কারণ বাংলাদেশের জনগণ তাদের এমন ভাবেই ঝাঁকি দিবে যে জামাত নামের এইবার যে পরগাছাটা সেটা ছিঁড়ে চৌচির হয়ে যাবে। আমি তাদের মতো ওই ভাষা তো ব্যবহার করতে পারবো না, আপনার আপনার চ্যানেলও সেটা সীমাবদ্ধতা আছে, আমরাও সেটা ওই ভাষায় বলতে পারি না, কারণ আমাদের বয়স হয়েছে, আমরা জানি রাজনীতির ভাষা কি, আমরা ওগুলো বললাম না। তাদের ছিঁড়ে ওই স্বর্ণলতা ছিঁড়ে পরগাছা ছিঁড়ে চৌচির হয়ে যাবে, খুব বেশি দিন নাই। আর ইউনূসকে তো যেতেই হবে, কারণ ইউনূস যেভাবে বাংলাদেশের পুলিশকে ধ্বংস করেছে, বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করেছে, বাংলাদেশের রাজনীতিকে ধ্বংস করেছে, বাংলাদেশের বিচার বিভাগ ধ্বংস করেছে, বাংলাদেশের সম্প্রীতি ধ্বংস করেছে, তাকে বিদায় নিতেই হবে। কারণ বিএনপি যেমন ক্ষমতামুখী দল, ক্ষমতার জন্য মুখে আছে, আওয়ামী লীগও তেমনি তার কামব্যাক সে করবে, সে ফিরে আসবে। যখন একদিকে আওয়ামী লীগ ফিরে আসবে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ফিরে আসবে। আর বিদেশি যারা তাদের প্রভু, তারা তো বুঝে গেছে একে কিছু হবে না, তারা তো সরে গেছে একে একে। আপনি দেখেছেন যখন ভারতের সাথে আমেরিকার দশ বছরের সামরিক চুক্তি হয়ে গেছে এবং ইসরায়েলের সাথেও তার একটা চুক্তি হয়ে গেছে, তখনই পৃথিবীর ভূগোল, পৃথিবীর রাজনৈতিক ভূগোল, অর্থনীতি, সমাজনীতি সবকিছু পাল্টে গেছে, এটা পরিষ্কার। তার ফলাফল আপনি কিন্তু দেখলেন, যারা ভারতের নাম নিত না, নিতে তিনবার করে গালি দিত, সত্তর বার করে সত্তর বার তাদের ঘৃণাইজম চালাইতো, তারা যতবার আল্লাহর নাম নিত তার চেয়ে বেশি ভারতকে গালি দিত। সেই ভারতে কিন্তু এখন রজার রহমান ওরফে খলিলুর রহমান অথবা খলিলুর রহমান ওরফে রজার রহমান, আমরা তো আজকাল জানি না, ছাত্রলীগের ভিতরে যেমন শিবির লুকিয়ে থাকে, গুপ্ত শিবির, তেমনি কার যে কি নাম আমরা জানি না, আমরা তো তাদের পাসপোর্ট দেখি নাই, সুতরাং তাদের পাসপোর্ট দেখাবেও না, কারণ পাসপোর্ট দেখালেই তো সবার থলের বিড়াল বের হয়ে যাবে, সুতরাং তারা দেখায় না। তাই আমরা যা শুনি তাই বলি। তো রজার রহমান বা খলিলুর রহমান এই খুনিটা, তিনি খুনি কেন বললাম, এটা এডিটরের দোষ না, এটা আমরা জানি যে তার নামে খুনের অভিযোগ ছিল, তিনি পালিয়ে গিয়েছিলেন, তার জন্য বললাম অভিযুক্ত, তিনি খুনি হিসেবে তিনি অভিযুক্ত, তিনি এখনো সেটা ক্লিয়ার করেন নাই, সেই ব্যাপারে তিনি মুখ খুলেন না, তিনি পালিয়ে গিয়েছিলেন। তার কারণে, পরকীয়ার কারণে একজন নারী মারা গেছে এবং তার স্বামী আত্মহত্যা করেছে, তারপর সে পালিয়ে গেছে। এগুলো আত্মহত্যা না হত্যা, সেগুলো তাকে যদি জেরা করা হতো, গ্রেপ্তার করা হতো, জানা যেত। যাই হোক, ষোলো বছর পর তিনি এসেছেন, সারাদিন ভারতের গালি দিলেন। এই রোহিঙ্গা উপদেষ্টা আজকে ভারতে গিয়ে বসে আছে। সুতরাং যারা ভারতের নাম নিতে শরম পায়, গাল ফোলায় থাকতো, তারা এখন ভারতে গিয়ে বসে আছে, তাও একদিন আগে চলে গেছে। যেদিন যাওয়ার কথা শুনলাম একদিন আগে চলে গেছে। অর্থাৎ অর্থাৎ মাতবর সাপ ডেকেছে বলে কর্তাই বলছে সুধীর ভাই আনন্দের আর সীমা নাই, লাভ দিয়ে চলে গেছে একদিন আগে। আমরা জানি না কেন গিয়েছেন, তবে আমরা বুঝতে পারি যে তাকে কানটা তিনি যাননি, তাকে লায়া গেয়া থা, তাকে নিয়ে যাওয়া হয়েছে। সুতরাং আমরা বুঝতেই পারতেছি তাদের যাওয়ার সময় হয়ে গেছে। ভারতের সাথে হয়তো ওই যে যেটা আপনি বললেন, they are looking for safe exit, হয়তো ভারতের সাথে এই ধরনের চুক্তি হবে যে বিএনপি তো আমাদের ছাড়বে, কিন্তু আপনারা যদি একটু অনুমতি না দেন আমরা তো যেতে পারবো না। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যে এখনো তারেক রহমান কিন্তু দেশে ফেরেনি, এমনকি দেশে আসার ঘোষণাও দেয়নি। তবে এগুলো যার যার যোগ্যতা জানে। ডক্টর ইউনূসকে যতই ডক্টরেট, যতই তাকে নোবেল লরিয়েট আপনি বানান, যতই তাকে প্রধান উপদেষ্টা বানান, যতই তাকে মহাসম্মানিত করেন, সে তো জানে সে আসলে আদম ব্যাপারী, এবং তিনি লিখিতভাবে আদম ব্যাপারী। তো তাকে তো আদম ব্যাপারীকে তো পালিয়ে, আদম ব্যাপারী তো পালাই, মানে তিনি যে পালিয়ে যাবেন তার সর্বশেষ শব্দ হচ্ছে তিনি আদম ব্যাপারী। আদম ব্যাপারী যত ক্ষমতা ধরুক তারা পালাই থাকে। আমরা দেখেছি বাংলাদেশের প্রেক্ষাপটে, আপনি দেখেন বাংলাদেশে কোন আদম ব্যাপারীটা পালায় নাই। এমনকি গুলশান বনানীতে যারা বিশাল বিশাল অফিস নিয়ে বসে থাকতো, মানে তাদের অফিসে ঢুকতেই ভয় করতো, এত বিশাল অফিস আদম ব্যাপারী, তারাও কিন্তু দুই চার পাঁচ বছর দশ বছর পর পালায় যায়। এত ক্ষমতা তাদের, পুলিশ তাদের হাতে, কোর্ট তাদের হাতে, রাজনৈতিক নেতারা তাদের হাতে, তারপর তাদের পালাইতে হয়, কারণ তারা জানে তারা কি। তো ডক্টর ইউনূসকে পালিয়ে যেতে হবে। কোন